শ্বশুরবাড়ি থেকে আজ আমি স্কুলে যাচ্ছি। একটা সময় আমি ভাবতেও পারতাম না যে এই বাড়ি থেকে আমি আবার স্কুলে যেতে পারবো। সেই সময় এমন অবস্থা এসেছিল, মনে হয়েছিল যে কোনো একটা আমাকে বেছে নিতে হবে, হয় চাকরি নয় শ্বশুরবাড়ি। আসলে প্রায় দেড় বছর আগে আমাদের বিয়ে হয়েছিল, সম্বন্ধ করেই আমাদের বিয়েটা হয়েছিল। এর এই বাড়ি থেকে যখন দেখতে গেছিল আমাকে, আমার বাবা মা বলেছিল যে আমার মেয়ে কিন্তু চাকরি করে, ও স্কুলে চাকরি করে, ও একজন টিচার, ও কিন্তু চাকরিটাকে রেখেই সব কিছু করবে। তো এদের বাড়ি থেকে কিন্তু কোনো আপত্তি করেছিল না, বলেছিল ঠিক আছে, আজকের যুগে মেয়েরা শিক্ষিত হবে, চাকরি করবে, এটাই তো ঠিক, মেয়েরা নিজের পায়ে দাঁড়াবে। আজকের যুগেও কি মেয়েরা পুরুষের উপর নির্ভর হয়ে থাকবে? এটা কখনোই না। ও চাকরি করে, আমরাও তো চাই মেয়েরা এখন নিজের পায়ে দাঁড়াক, ও চাকরি করে, এটা তো খুব ভালো, আমরা এরকমটাই পছন্দ করি। তা ঠিক আছে, কোনো অসুবিধে নেই আমাদের দিক থেকে। তারপরে আমার বাবা মা সব দিক দেখে শুনে পছন্দ হয়ে এই ব্যাপারটা শুনেও আমার বাবা মা রাজি হয় এখানে আমাকে বিয়ে দেওয়ার জন্য। আর তারপরে কিন্তু বেশ ধুমধাম করে বড় অনুষ্ঠান করে দুটো বাড়ির মধ্যে একটা সুন্দর সম্পর্ক তৈরি হয়, আমাদের বিয়েটাও হয়ে যায়। বিয়ের পর থেকে টুকটাক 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 করে আমার শাশুড়ি, আমার শ্বশুর, আমার জা সবাই যেন এদিক ওদিক করে যেভাবেই হোক আমাকে যেন চাকরিটা ছাড়লে ভালো হয় এরকম একটা কথা সরাসরি না বললেও বুঝিয়ে দেয় আমাকে যে তোমার চাকরিটা ছাড়লেই ভালো হয়, চাকরিটার জন্য তুমি সংসারে মানে ঠিক সময় মতো মানে দায়িত্ব পালন করতে পারছো না, এটা ঠিক আমাকে বুঝিয়ে দেয়। এমনকি আমার বড় যে চাকরিটার জন্য আমি আমার দায়িত্ব পালন করতে পারছি না, আমি ঠিক স্বামীর সেবা যেটাকে বলা হয়, সে অফিস যাওয়ার সময় তার যা যা করার সেগুলো আমি করতে পারছি না, মানে তারও যে সময় অফিস যাওয়া আমারও সে সময় স্কুল যাওয়ার একটা তাড়া থাকে, যে কারণে আমি তার প্রতি মানে ঠিক কর্তব্য করতে পারছি না, সেই কারণে সেও যেন ইনিয়ে বিনিয়ে চিনিয়ে আমাকে ওটাই বোঝানোর চেষ্টা করে। আর তারপরে যখন আমি প্রেগনেন্ট হই তখন সরাসরি বলতে শুরু করে, তোমার তো এখন শরীরটা অনেকটা খারাপ হয়েছে, তো এখন একটা দিক তোমার একটা দিক তো বেছে নেওয়াটাই তোমার দরকার, এইভাবে দু নৌকায় পা দিয়ে তো চলা যায় না, সেটা শ্বশুরবাড়ি প্রত্যেকে বলতে শুরু করে দেয়। কিন্তু আমি তো কখনোই ভাবতেই পারি না আমি চাকরিটা ছেড়ে দেবো। এত কষ্ট করে পড়াশোনা করেছি শুধু একটা চাকরি পাওয়ার জন্য। কত মানুষ কত পড়াশোনা করে চাকরি পায় না, কিন্তু আমি পেয়েছি, সেটাকে আমি ছেড়ে দেবো? আর যাদের সন্তান হয়, যারা মা হয়, তারা কি চাকরি করে না? সবাই কি চাকরি ছেড়ে দেয়? এটা কি হয়? আমি না, আমি কখনো কোনোভাবেই চাকরি ছাড়বো না, সেটা আমি জানিয়ে দিলাম। কিন্তু আমার উপরে তখন যেন ওই বাড়িতে মানসিক অত্যাচার শুরু হয়ে গেল। আর ওই বাড়িতে ছিল আমার একজন বড় ননদ, যে স্বামীর সংসার করতে পেরেছিল না, তার স্বামী নাকি খুব খারাপ মানুষ ছিল। তারপরে সে গত হয়েছিল, সেটা খুব বেশি না, খুব তাড়াতাড়ি সে গত হয়েছিল। আর তার একটা ছোট্ট বাচ্চা নিয়ে সে আমাদের বাড়িতেই থাকতো, আমার ননদ আর ননদের একটা ছেলে।
সেই ননদ আমাকে বলেছিল যে কখনোই কোনোভাবে চাকরি ছাড়বি না, আজ তোর জীবনে যা আছে কাল তোর জীবনে তা নাও থাকতে পারে। তোর যদি চাকরি থাকে, তোর যদি টাকা থাকে, তুই সব কিছুকে জয় করতে পারবি। আজ দেখ না আমার অবস্থা, আমার যদি আজকে চাকরি থাকতো আমি কি বাপের বাড়ি এসে উপর হয়ে পড়ে থাকতাম? আজ আমি আগাছা হয়ে রয়েছি এ বাড়িতে, দেখতে পাচ্ছিস না তুই? কখনো কোনোভাবেই চাকরিটা ছাড়বি না। ননদের কথাটা আমার মাথাটাকে যেন আরও বুদ্ধিটাকে খুলে দিয়েছিল। আমার ননদ বাড়ির সবাইকে বোঝালো যে ওকে কেন চাকরি ছাড়তে তোমরা বলছো, ও হয়তো এখন কয়েকটা দিনের জন্য একটু শরীরটা খারাপ হবে, আবার আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে। কিন্তু ননদকে ও বাড়ির কেউ তো ঠিক পাত্তাই দেয় না, সে তো বাড়ির আগাছা, মানে এমন একটা অবস্থা যেন সে বাড়ির রান্নার মানুষ হচ্ছে আমার ননদ। কিন্তু ননদের কথা যখন কেউ শুনলো না, আমার ওপর যখন মানসিক টর্চারই বলা যেতে পারে সেটা হচ্ছিল, সেই সময় আমি আর সেখানে থাকতে পারলাম না। নিজের শরীরটাও আস্তে আস্তে খারাপ হয়ে যাচ্ছিল। ডেলিভারি ডেটটা যত এগিয়ে আসছিল আমি ততটাই শরীর শরীর অসুস্থ হয়ে পড়ছিলাম। তারপর আমার বাবা মা আমাকে আমার বাড়িতে নিয়ে চলে এলো। কিন্তু আমাকে যখন আমাকে বাড়িতে নিয়ে এলো, আমার শ্বশুরবাড়ি থেকে কেউ কিন্তু একটা বারও বললো না যে ওকে নিয়ে যেও না, ঠিক আছে ও থাক। তারাও যেন মনে মনে চাইছিল গেলেই ভালো হয়। শুধু আমার ননদ বলল, যাই হয়ে যাক চাকরিটা কোনোভাবেই তুই ছাড়িস না। তারপর আমি বাপের বাড়ি রইলাম। আমার একটা ছেলে হলো। ছেলেকে দেখতেও শ্বশুরবাড়ি থেকে কেউ এলো না। সবাই অবাক যে কি, আর এদের সঙ্গে তো কথাবার্তা বলে নিয়েই মেয়েকে বিয়ে দেওয়া হয়েছে। আমার বাবা মা একটা কথাই বলছে যে ওদের সঙ্গে কথা বলেই তো তোকে বিয়ে দেওয়া হয়েছে, ওরা তো চাকরিটাকে পছন্দ করেই তোকে বিয়ে করেছে, তাহলে কেন এরকম? আমি বুঝে উঠতে পারলাম না। আর আমার বরকে ফোন করলাম, ছেলেকে দেখতে একবারও এলে না? কোনো কথার উত্তর না দিয়ে ফোনটা সে কেটে দিল। আমি বুঝলাম হয়তো আমার সঙ্গে সম্পর্কটা রাখতে চাইছে না। ঠিক আছে, আমি মনে মনে ধরেই নিলাম আমার জীবনটা আমি ছেলেকে নিয়েই কাটাবো, আর আমি তো একটা চাকরি করছি, সুতরাং আমার টাকা পয়সার অভাব হয়তো আশা করি হবে না। তো যাই হোক, এইভাবে চলতে থাকলো বেশ একটা দুটো বছর। একদিন হঠাৎ প্রায় দু বছরের মাথায় আমার ননদ গিয়ে হাজির। গিয়ে বললো, এর মধ্যে কিন্তু কেউ কোনোদিন আমাকে ফোন করে জিজ্ঞাসাও করেনি কিছু। আমার ননদের অবশ্য সেটা উপায় ছিল না যে আমাকে ফোন করে আমার সঙ্গে কিছু কথা বলবে বা শুনবে। ননদ গিয়ে হাজির, গিয়ে বলে চল এবার তুই বাড়ি চল, আমি এই এতগুলো দিন ধরে, এতগুলো মাস ধরে, দুটো বছর ধরে বাড়ির সবাইকে বুঝিয়েছি যে আজ দেখো আমার কত কষ্ট, একটা মেয়ের জীবনে কখন কোন রকম অবস্থা চলে আসে সেটা কেউ বলতে পারে না। ও যদি চাকরি করে সামলার সংসার সামলাতে পারে তোমাদের অসুবিধা কোথায়? আর চাকরি করলে যে টাকাটা পাবে সেটা থেকে তো ও লোক রেখে নিতে পারবে, এতে তো তোমাদের কোনো অসুবিধা হওয়ার কথা না। আর তোমাদের যদি অসুবিধা হয়ও তাহলে বাড়ির বিয়ের আগে তোমরা এগুলো জানাওনি কেন? মেয়েটা তোকে তোমাদের বাড়িতে বিয়ে হয়ে এসেছে, তারপরে তোমরা এরকম বলছো।
এরকম বলো না মা, এরকম বলো না বাবা। তো এইসব বলে সে বাবা মাকে বুঝিয়ে, ভাইকে বুঝিয়ে সে রাজি করিয়েছে যে হ্যাঁ, আমি চাকরি করলেও শ্বশুরবাড়িতে আমি যেতে পারি। তা আমার ননদ এসে আমাকে বললো, তুই চল, তোকে আমি নিয়ে যেতে এসেছি, তুই ওই বাড়িতেই থাকবি, আর চল তোকে আর একটা ভালো খবর আমি দেবো। তা আমি বললাম, কি ভালো খবর? আমার ননদ আমার ছেলেকে ধরে খুব আদর করলো। তারপরে আমার বাবা মা আমার সঙ্গে গেল এবং আমার ননদ আমাকে নিয়ে গেল আমাদের বাড়িতে। নিয়ে যাওয়ার পরে আমার বাবা মা মানে আমার শ্বশুর শাশুড়িকে কাছে নিয়ে গেল। আমার বড় বেশ তখন দেখলাম বেশ ভালো একটা ব্যবহার করলো আমাদের সঙ্গে। আমি শুধু জিজ্ঞেস করলাম, ছেলেটাকে একবারও দেখতে গেলে না? আমার সঙ্গে না হয় তোমার রাগ হয়েছিল, আজ দুটো বছর হয়ে গেল ছেলেটা তার বাবার মুখ দেখলো না। শুধু বললো, ঠিক আছে, যা হবার হয়ে গেছে, এখন সব কিছু ঠিক হয়ে যাবে। আমি বুঝলাম যে হয়তো একটু পাল্টেছে। তখন আমার ননদ বলল, জানিস তো আজ আমি শ্বশুরবাড়ি যাব, তাই ভাবলাম তোকে বাড়িতে এনে রেখে যাই। আমার শ্বশুরমশাই মারা গেছে, আমার শাশুড়ি একা, সে আমাকে নিতে এসেছিল। বলেছে সে এখন আর তার নাতি, আমাকে আর তার নাতিকে নিয়েই থাকতে চায়। সেখানে তো আমার অন্য কোনো অভাব নেই, তাদের অনেক সম্পত্তি আছে, সেগুলোতে আমাদের জীবন ভালোভাবে চলে যাবে। তা আমি যদি চলে যাই, এই বাড়িটা তো পুরো ফাঁকা। তা তুই তোর ছেলেকে নিয়ে, স্বামীকে নিয়ে শ্বশুরবাড়ি তুই ঘর ভালো করে সংসার কর, আমি আমার শ্বশুরবাড়ি গিয়ে ভালো করে সংসার করি। শুনে সত্যিই আমি ভীষণ খুশি হলাম। বললাম, সত্যি দিদি এরকম একটা হয়েছে তোমার জীবনে? ভীষণ খুশি হয়েছে দিদি। দিদি বলল, তুই তোর শ্বশুরবাড়িতে ভালো থাক, আমি আমার শ্বশুরবাড়িতে ভালো থাকি। চলে গেল আমার বাবা মা। শাশুড়ির কাছে গেলাম, শাশুড়ি মাকে প্রণাম করলাম। আমাকে সে বলল, যা হওয়ার হয়ে গেছে বৌমা, এখন থেকে এই সংসারটা, ওই বুড়োটা, এই বাচ্চাটা আর ওই ছেলেটা সব কিন্তু তোমার, এদের সবার দায়িত্ব তোমাকে নিতে হবে। তবে এই বুড়িটাকে কিন্তু ভুলে যেও না, এই বুড়িটার দায়িত্ব কিন্তু তোমাকেই নিতে হবে।